20, 20, 520, 20 টাকা, 520, 20 টাকা, 520।
আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। ভাই কোথায় আসলাম ভাইরে ভাই, মন ভরে যাবে। আপনারা অনেকেই নদী দেখতে চান, এই সেই নদী দেখেন, এই সেই নদী থেকেই তাজা তাজা মাছ ধরে এনে নিলামে বিক্রি করা হয়। আপনাদেরকে আপনারা জানেন আমি নিলামে ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। এই সেই নদী এবং এগুলা সব জেলে, এই যে দেখেন, এই যে দেখেন মাছ ধরতে যাচ্ছে, ওনারাই মূলত মাছ আনবে ঘাটে এবং নিলামে বিক্রি হবে, আপনাদেরকে তুলে ধরবো। তো যে যেখান থেকে মাছ নিতে চান, আমি বারবার বলবো, আমার প্রত্যেকটা ভিডিওতে বলবো, ক্যাশ অন ডেলিভারি হয় না, আগে টাকা পে করবেন, আগে টাকা পাঠাবেন। আপনাদের টাকা পাঠাইলেই কিনে আপনাদেরকে মাছ পাঠিয়ে দিব, বক্স করে মাছ পাঠিয়ে দিব। আর কোনোভাবে যদি টাকা মায়ের যায় আমি দায়ী থাকবো। আপনারা নিশ্চিন্তে টাকা পাঠান, যারা 5,000, 10,000, 20,000, 50,000 টাকার মাছ নিতে চান, নিশ্চিন্তে আপনারা মাছ টাকা পাঠান, তাহলে আপনারা ফ্রেশ তাজা মাছ পাবেন। এই যে দেখুন ওনারা সব জেলে, এই যে যে কাজ করতেছে সবাই কাজ করতেছে, এই যে প্রত্যেকটা মানুষ। আর এটা মূলত আপনারা একটা কথা বলবো, এটা কিন্তু আমার নিজের এলাকা, আপনারা এখানে নিশ্চিন্তা টাকা পাঠান, টাকা মায়ের গেলে আমি দিব। বারবার বলি, টাকা কোনোভাবে আপনাদের টাকা মায়ের যাবে না। তো চলুন আমরা একটু ঘাটের ভিতরে যাই আর আপনাদেরকে নিলামে কিভাবে ইলিশ মাছ বিক্রি করে আপনাদেরকে একটু তুলে ধরি।
1200, 1200 টাকা, 1200, 1200, 1210 টাকা, 20 টাকা, 30 টাকা, 30, 1230, 1240 টাকা, 40, 40, 40, 50 টাকা, 50, 1260, 1270 টাকা, 70, 1300 টাকা, 1300, 1390, 1390 টাকা, 90, 1300, 1300, 1300, 1300, 1310 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 1340 টাকা, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 1370, 1400, 1400, 1410 টাকা, 10 টাকা, 10 টাকা, 1410 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 1420, 30, 30, 1430, 30, 1440, 40, 50, 1460, 70, 1480, 80, 1500, 1500, 1500, 1510, 10, 20, 1530, 30, 1530, 30, 40, 1540, 40, 1550, 50, 1560, 70, 1570, 70, 1580, 80, 90, 90, 1590, 90, 1590, 90, 1600, 1610, 10, 1610, 10 টাকা, 1610, 10, 1610, 10, 1610, 10, 20, 1620, 20, 1620, 20 টাকা, 1620, 20 2, 20, 1620, 20 টাকা, 20, 20 3, 1570 করিয়া সেখান তো।
60টা ইলিশ মাছ 1620 টাকায় বিক্রি হলো। 60টা ইলিশ মাছ 600 গ্রাম হবে, 600-700 গ্রাম হবে।
আছে আছে দাম দিব। কোন কান এডি কান এ ব্যারিদা
ওই ইলিশের পাইকার, এই ইলিশের পাইকার, এ পাইকার, এ পাইকার,
কোন এডি কান এ ভাইকার এ ভাইকার এ ভাইকার। 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1250 50 1250 50 50 1250 50 50
1250 টাকা হালি।
50 1250 50 1250 50 1250 50 1250 50 1250 50 1250 50 টাকা 50 1250 50 1250 50 50 50 1250 1300 1300 1300 1300 1300 টাকা 1350 50 1350 50 1350 50 1350 50 1350 50 1350 50 2 50 1350 1350 50 1350 1350 1350 50 50 2 50 50 3
সাই সাই কে পাইছে? হরান দেন, হরান হরান।
1300 টাকা করিয়া কি নাম জানি?
1350 টাকা বিক্রি হলো হালি।
শহীদ শহীদ। আর পাচ্ছেন না, আর পাচ্ছেন না, মেলা পাচ্ছেন। হ্যাঁ এডি বেশি তো ফসা, এডি কি ভালো মাছ নাই?
4 5 6 7 8 9 10 11 12 13।
মাছ একালি কিনে।
12 আলি একটা ফাঁকা।
হ্যাঁ দেউডা
এই রে ইলিশ, ইলিশ, এই রে ইলিশ, ও ইলিশ, ও ইলিশ।
2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2500 2500 2500 2500 2500 2500 2600 2600 2600 2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 2700 2750 50 250 250 250 250 50 2900 2900 2900 2950 50 3000 3000 3000 3000 3000 3000 3000। এই সালারিয়া কই?
3000 টাকা,
3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 250 করিয়া যায়।
3000 টাকা ইলিশের হালি দর্শক, 700-800 গ্রাম হবে, 3000 টাকা।
আমি এই আপনি মাছ উঠান, এই মাছ উঠান। 1200 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 1200 টাকা 1200 50 50 50 1250 50 50 1250 50 1300 1350 50 1350 50 1350 50 60 1370 70 1370 70 80 1380 80 1390 1400 1400 1410 10 1420 40 50 1450 50 2 50 60 1460 1460 60 1460 1500 1500 1510 20 30 1530 30 40 50 60 1560 70 1570 এডি কুচা কুচা 1570 70 1580 80 1580 80 টাকা 80 2 80 80 90 90 1590 1600 1600 1600 1600 1600 1600 1600 1550 টাকা করিয়া জয়বে আরি।
মাছ দুই আলি ফাঁকা।
আদে
এ রে এ রে আর ডিম ছাড়া ইলিশ, ডিম ছাড়া ইলিশ।
1300 1300 1300 1300 জয়বেরি ওই বুড়াগা 1300 1300 1400 1400 1400 1500 1500 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 টাকা 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1650 50 1700 1700 টাকা 1700 1750 50 1750 50 1760 60 1760 60 টাকা 70 1780 80 90 90 1800 1800 1800 1800 1800 1800 1810 10 20 20 30 1830 30 1830 30 1830 30 1830 30 1830 30 30 টাকা 30 1830 30 এটা হচ্ছে ফসা 1830 30 1830 30 1830 30 2 30 30 3 1780 টাকা করি জাহের বেহারি ওই গন্ধে
এক 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 11.75 আলি ফাঁকা।
বড় বড় ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ, বড় বড় ইলিশ।
কনে ভাইকার এই ভাইকার, এই সালানি রে, এই সালানি রে, এই সালানি রে। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3500, 3500, 3600, 3700, 3700, 3700, 3800, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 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 মানা নেই কোন 3900, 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 4000, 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 4000।
60টা ইলিশ মাছ 4000 টাকা বিক্রি হলো। বড় বড় সাইজের ইলিশ মাছ।
350, 400, 400 টাকা, 430, 60, 60 টাকা, 60, 60 টাকা, 60, 460, 60 টাকা, 460, 70, 480, 500, 20, 20, 520, 20 টাকা, 520, 20 টাকা, 520, 20 টাকা, 520, 20 30, 530, 30 টাকা, 40, 540, 50, 550, 50 টাকা, 550, 50 টাকা, 550, 60, 560, হালাম দিনাই 560, 60 70, 570, ডাক কয়েন 570, 70 টাকা, 570, 70 টাকা, 570, 70 টাকা, 570, 70 টাকা, 570, 72, 570, 72, 570। আমরা আল্লাহ জবান দিছে কথা কেন 70, 72, 70, 570, 70, 72, 570, একটা স্যার 570, 72, 570, 72, 570, 72, 70, 70। আরিফ বাংলা বাজার 570 টাকা করি।
570 টাকা ইলিশের হালি বিক্রি হলো।
2 3 4 5 6 7। কোন কোনটা বাদ দিবেন? কোন আগে আগে বাদ দেন। কোন
ভাই গ্যারেট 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 ওই গ্যারেট
কোন কোন 7000, 7000, বড় বড় ইলিশ 7000, 7200, 200, 7300, 400, 400, 400, 7400, 400।
বড় বড় ইলিশ, ওই গ্যারেট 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 এই ভাড়ারি
500, 500 টাকা, 7500, 500 টাকা, 7500, 500, 600, 600 টাকা, 7600, 700, 700 টাকা, 800, 800, 7800, 7800, 800, 7800, 800, 900, 900, 7900, 8000, উদা 8000, 8100, 100, 8100, 100 টাকা, 200, 8200, 200, 300, 300 টাকা, 8300, 300, 400, 400 টাকা, 8400, 400 টাকা, 8400, 400, 500, 500 টাকা, 8500, 500, 600, 600 টাকা, 8600, 600 টাকা, 600, 8700, 700 টাকা, 700, 8700, 800, 800, 8800, 800, 8900, 900, 9000, 9000, 9000, উদা 9000, 9000, 9100, 100, 9200, 200, 9200, 200, 9200, 200 টাকা, 9200, 200 টাকা, 202, 9200, 200 টাকা, 202, 9200, 202, 200, 202, 203।
ও ভাড়ারি
খলিল ভাই 9200 উঠছে।
কতটুকু হবে এক একটা?
4.5 কেজি। 3, 4, 9টা বাঁকা। আর কোন নিল?
গনি দে ভাই, গনি ভাই,
ওটা দে,
3 হালাইছি, 4, 5, 6,
3000, 3000, 3500, 4000, 4000, 4200, 200, 300, 4300, 300 টাকা, 4300, 300 টাকা, 4300, 300 টাকা, 4400, 400, 500, 500 টাকা, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 4500, 550, 50, 600, 4600, 600 টাকা, 600, 4600, 600, 700 ডাবল, 700, 800, 4800, 800, 5000, 5000, 5000, 5100, 100, 5100, 100, 200, 200, 5200, 200 টাকা, 200, 5300, 300 টাকা, 300, 5300, 300, 400, 402, 5400, 400, 500, 500, 5500, 500 টাকা, 5500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 5500, 500 টাকা, 500, 500, 502, 500, 5500। খলিল বিহারি মাছ পাঁচটা। এই তো খলিল বিহারি রং মাছ না গাড়ির মধ্যে। এদিকে এদিকে এটা মাছ এটা রাখছি আমরা গেলে আরে আয় না কোন এদিকে এটা লখন 500, 1200, 1250, 1300, 1400, 1400, 1450, 50, 50 টাকা, 50, 50 টাকা, 1500, 1500, 1550, 50 টাকা, 1600, 1650, 50, 1700, 1750, 50, 1800, 1800, এটি লোক 1800, 1850, 50, 50, 1850, 50, বাথরুমিকো, বাথরুমিকো, 1850, 50 টাকা, 1850, 50 টাকা, 1850, 50 টাকা, 1850, 1900, 1900, 1900 টাকা, 1900, হালি হালি, 1900, 1900 টাকা, 1900, 19 মাছ মূল হচ্ছে না, 1900, 1902, 1900 বড় ভোয়া আছে, 1900, 1902 একটা ভাঙতি, 1900, 1900 টাকা, 1902, 1900, 1902, 1900 কে 1900, 1902, 1900, 1900, আক্তার ছয়টা 1900 টাকা করে মামা। তো দফা ওটা দিবি হেডিও দিতে লাগে।
কন এডি কন। এটা সরকার কেন? কন এডি কন। এডি কন। এডি কন। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2050, 2100, 2100, 2100, 2100 টাকা। এই ফুমা, এই ফুমা, ওই তোরা ভাইকার, ওই তোরা ভাইরা, এই ফুয়া মাছ, এই ফুয়া মাছ। ক। এ ভাইকার 2050, 2100, 2100 টাকা, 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 2100, উদয় 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, উদয় 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, উদয় 2100, 2100 টাকা, 2100, ওই তোরা ভাইকার 2100, 2100 টাকা, ফুয়া মাছ 2100, 2100 টাকা, 2100, 2102, 2100, 2101, 2100, 2100 টাকা, 2100 আট, 2100 টাকা ইসমাইল, 2100, ও জাফর 2100, ও জাভেদ 2100, উদয় 2100 নয়ন 2100।